হযরত দাউদ আলাইহিসসালাম একদিন খবর পেলেন হজরত ইব্রাহিম, হজরত ইসমাইল এবং হজরত ইয়াকুব আলাইহিসসালাম আল্লাহর কাছে কত উচ্চ মর্যাদা পেয়েছেন। তিনি কিছুক্ষণ গভীর চিন্তায় ডুবে রইলেন। এরপর মুখ তুলে আসমানের দিকে তাকিয়ে বললেন, হে আমার প্রভু, আমি কি আপনার কাছে এতটুকু প্রিয় না যে আমাকে তেমন উচ্চ মর্যাদা দান করবেন না? আল্লাহ তাআলা তখন তার হৃদয়ে ইশারা দিলেন, হে দাউদ, উচ্চ মর্যাদা সহজে লাভ হয় না, তার জন্য চাই কঠিন পরীক্ষা, চাই ধৈর্য, চাই সবর। এই কথা শুনে হজরত দাউদ আলাইহিসসালাম আর স্থির থাকতে পারলেন না। কেঁদে কেঁদে ফরিয়াদ করতে লাগলেন, হে আল্লাহ, আপনি আমাকে পরীক্ষা দিন, আমি তা হাসিমুখে কবুল করব। যদি আপনার রহমত আমার সঙ্গে থাকে, তাহলে আমি নিশ্চয়ই সে পরীক্ষায় উত্তীর্ণ হব। আল্লাহ তাআলা তার ফরিয়াদ কবুল করলেন। একদিন হজরত দাউদ আলাইহিসসালাম একা একা এবাদতখানায় বসে গভীর ধ্যান ও এবাদতে নিমগ্ন। হঠাৎ কোথা থেকে যেন একটি অদ্ভুত পাখি এসে ঢুকল ঘরের ভেতর। পাখিটিকে দেখে তিনি অবাক হয়ে গেলেন। পাখিটি কবুতরের মতো হলেও এর রংটা অপরূপ সোনালি বর্ণের। পাখিটার ঠোঁট, পা আর পাখা সবই ছিল যেন অলৌকিক সৌন্দর্যে ভরপুর। পাখিটা ধীরে ধীরে তার খুব কাছে চলে এলো। হযরত দাউদ আলাইহিসসালাম তাকিয়ে রইলেন বিস্ময়ে। তিনি আর স্থির থাকতে পারলেন না। তার মন পাখিটি ধরার জন্য ব্যাকুল হয়ে উঠল। পাখিটিকে ধরার জন্য তিনি উঠে দাঁড়ালেন, কিন্তু তিনি একটু এগোতেই পাখিটা পিছিয়ে গেল। তিনি আরেকটু এগোলেন, পাখিটা আবার একটু সরে গেল। এইভাবে চলতে চলতে পাখিটা তাকে ধীরে ধীরে ঘরের বাইরে টেনে নিয়ে গেল। হযরত দাউদ আলাইহিসসালাম তখন পাখিটির সৌন্দর্যে এতটাই মোহিত হয়ে পড়েছিলেন যে তিনি বুঝতেই পারলেন না তিনি এবাদতের জায়গা থেকে অনেক দূরে চলে এসেছেন। পাখিটির পেছনে ছুটতে ছুটতে তিনি জঙ্গল, পাহাড়, পথঘাট পার হয়ে অবশেষে এক অচেনা রাজ্যে প্রবেশ করলেন। হযরত দাউদ আলাইহিসসালাম বুঝতেই পারলেন না তিনি কত দূর চলে এসেছেন। তখনও তার মনে একটাই প্রশ্ন ঘুরছে, পাখিটা কোথায় গেল? হঠাৎ তিনি দেখতে পেলেন তিনি একটি অপূর্ব সুন্দর ফুলের বাগানে এসে পড়েছেন। বাতাসে ভেসে আসছে নানান রঙের ফুলের ঘ্রাণ, পাখির কিচিরমিচির ধ্বনি। এমন পরিবেশে কিছুটা স্থির হয়ে দাঁড়াতেই তিনি খেয়াল করলেন পাখিটা আর নেই। তিনি বুঝতেই পারলেন না পাখিটি কোথায় উধাও হয়ে গেল, আর তিনিই বা এখানে কিভাবে এলেন। তিনি কিছুই মনেই করতে পারছিলেন না। তার চেতনা যেন এক ধাক্কায় ফিরে এলো। মনে হল তিনি যেন এক অজানা জগতে এসে পড়েছেন। বাগানের মধ্যে দাঁড়িয়ে থাকতেই একজন মালি এসে পড়ল। দাউদ আলাইহিসসালাম মৃদু স্বরে জিজ্ঞেস করলেন, ভাই, বলতো এই বাগানের মালিক কে? মালি বিনীতভাবে উত্তর দিল, এই বাগানের মালিক একজন মহীয়সী নারী, তার নাম আফিয়া। তিনি বাগানের ওপরে সেই অট্টালিকায় থাকেন।
অতঃপর হযরত দাউদ আলাইহিসসালাম সেই মালির উত্তর শুনে দ্রুত বাগানের মধ্য দিয়ে হাঁটতে হাঁটতে সেই অট্টালিকার দিকে গেলেন। দূর থেকে একজন রমণীকে দেখতে পেলেন। তিনি কোনো সাধারণ ন্যায় নারী ছিলেন না, তার সৌন্দর্য ও ব্যক্তিত্ব ছিল অনন্যা। তিনিই ছিলেন আফিয়া। হযরত দাউদ আলাইহিসসালাম তার দিকে তাকিয়ে হৃদয়ে এক অনুভূতি টের পেলেন। তিনি মনে মনে বললেন, এই নারী যেন আল্লাহর পক্ষ থেকে আমার জীবন সঙ্গিনী হয়। তিনি সিদ্ধান্ত নিলেন এই মহিলাকে তিনি বিবাহ করবেন। কিন্তু নিশ্চিত হওয়ার জন্য পথিমধ্যে এক পথচারীকে জিজ্ঞাসা করলেন, ভাই, এই বাগানের মালিক মহিলার কি বিবাহ হয়েছে? পথচারী বলল, হ্যাঁ, কিছুদিন হলো হয়েছে। তবে আশ্চর্যের বিষয়, এখনও স্বামী স্ত্রীর মধ্যে সাক্ষাৎ হয়নি। তার স্বামীর নাম আউরিয়া। সে একসময়ের দক্ষ সৈনিক ছিল, কিন্তু সামান্য ভুলের জন্য তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। এখন সে বেকার। সব শুনে হযরত দাউদ আলাইহিসসালাম মনে মনে ভাবলেন, হয়তো আল্লাহর পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। তিনি পথিকের কাছ থেকে আউরিয়ার ঠিকানা নিলেন। তারপর আউরিয়ার উদ্দেশ্যে রওনা হলেন। সেখানে পৌঁছাতে কিছু সময়ের মধ্যে আউরিয়া সাধারণ পোশাকে দাউদ আলাইহিসসালাম এর সামনে হাজির হল। তিনি মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন। আউরিয়া বিনয় ভরা কণ্ঠে বলল, হুজুর, আপনি আমার গরিব ঘরে পা রাখলেন, আমি সত্যিই কৃতজ্ঞ। হযরত দাউদ আলাইহিসসালাম হাসি মুখে বললেন, আমি অনেকের মুখে তোমার প্রশংসা শুনেছি। তুমি একসময় এক মহান সৈনিক ছিলে। আজ আমি তোমার কাছে একটি প্রস্তাব নিয়ে এসেছি। আউরিয়া চমকে উঠে বলল, আমার জন্য প্রস্তাব? কিন্তু কিসের প্রস্তাব? হযরত দাউদ আলাইহিসসালাম বললেন, আমার রাজ্যে এখন একজন দক্ষ সেনাপতির বড় অভাব। আমি চাই তুমি সেই দায়িত্ব নাও। যেটুকু ভুলে তুমি চাকরি হারিয়েছ সেটার কোনো মূল্য নেই আমার কাছে। আমি তোমাকে সেনাপতি হিসেবে নিয়োগ দিতে চাই। আউরিয়া হতভম্ব হয়ে গেল, আমি আপনার সেনাপতি? কিন্তু হুজুর, এটা কিভাবে সম্ভব? হযরত দাউদ আলাইহিসসালাম আবারও বললেন, তুমি যদি চাও আমি তোমাকে সর্বোচ্চ সুযোগ সুবিধা, সর্বোচ্চ সম্মান দেব। সেনাবাহিনীর সবার চেয়ে তোমার বেতন বেশি হবে। মনে রেখো, আমিও একদিন সেনাপতি ছিলাম। সেখান থেকেই আজকের এই অবস্থানে এসেছি। হয়তো একদিন তুমিও পৌঁছে যাবে সেই উচ্চতায়। আউরিয়া হযরত দাউদ আলাইহিসসালামের মুখে নিজের ভাগ্য পরিবর্তনের কথা শুনে যেন আকাশ থেকে নেমে এলো সোনার সিঁড়ি। আনন্দে যেন আটখানা হয়ে গেল সে। চোখমুখ উজ্জ্বল হয়ে উঠল। গলা কাঁপা কাঁপা স্বরে বলল, হুজুর, আমি রাজি। আমি আজ থেকে আপনার সৈনিক। এই তাৎক্ষণিক সম্মান, সুবিধা আর উচ্চ বেতনের প্রলোভনে পড়ে আউরিয়া এক মুহূর্তেই যেন ভুলে গেল তার সদ্য বিবাহিত স্ত্রী আফিয়ার কথা। প্রেমের সম্পর্ক, সংসারের দায়িত্ব, সবকিছুই তখন তাকে তুচ্ছ মনে হল। সে হঠাৎই যুদ্ধের জন্য আদেশ প্রার্থনা করল, হুজুর, আমায় এখনই যুদ্ধে পাঠান। আমি প্রমাণ করতে চাই আমি আপনার আস্থার যোগ্য। হযরত দাউদ আলাইহিসসালাম একটু থেমে বললেন, তুমি রোম বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে যাবে। এই যুদ্ধ সহজ নয়, এই বাহিনী কখনো হার মানেনি। তুমি প্রস্তুত তো? আউরিয়া দৃঢ় কণ্ঠে বলল, হ্যাঁ হুজুর, আল্লাহর নামে আমি প্রস্তুত। চোখে অদম্য সাহস নিয়ে আউরিয়া যুদ্ধে রওয়ানা দিল। সে রোম বাহিনীর বিপক্ষে এমন সাহসিকতা দেখাল যে অল্প কিছু দিনের মধ্যেই পুরো এলাকা জয় করে ফেলল। সেখানকার লোকেরা বিস্ময়ে হতভাব হয়ে গেল, এই রোম বাহিনীকে তো কেউ কখনো হারাতে পারেনি, আউরিয়া একাই ইতিহাস বদলে দিল কিভাবে? জয় করার পর সে আবার এক নতুন যুদ্ধক্ষেত্র নাতেকার দিকে অগ্রসর হল। সেখানে একদিন প্রচণ্ড বীরত্বের সাথে যুদ্ধ করতে গিয়ে সে শহীদ হয়ে গেল। আউরিয়ার মৃত্যুতে তার সৈন্যরা কান্নায় ভেঙে পড়ল, কিন্তু তারা হতাশ হল না। আউরিয়ার সাহসিকতা তাদের অনুপ্রেরণা দিল। তারা লড়াই চালিয়ে গেল এবং শেষ পর্যন্ত বিজয়ও তাদেরই হল। আউরিয়ার মৃত্যুর খবর শুনে হযরত দাউদ আলাইহিসসালাম গভীর চিন্তায় ডুবে গেলেন। সে ছিল সাহসী, সে ছিল নিবেদিত। রাজ্য জুড়ে এক বছরের জন্য শোক পালনের ঘোষণা দিলেন তিনি। এরপর একদিন তিনি আফিয়ার কাছে বিবাহের প্রস্তাব পাঠালেন। আফিয়া প্রথমে বিস্ময়ে হতবাক হয়ে গেলেন, তারপর একাকিত্ব ও ভবিষ্যতের কথা চিন্তা করে শান্তভাবে বললেন, এটাই হয়তো আমার কিসমত, আমি এই বিবাহে রাজি। পরবর্তীতে এক বিশেষ দিনে হযরত দাউদ আলাইহিসসালাম তার রাজকর্মচারী ও দরবারের লোকজনদেরকে নিয়ে আফিয়াকে বিয়ে করলেন এবং স্ত্রী আফিয়াকে রাজমহলে নিয়ে এলেন। আফিয়াকে বিয়ের আগেও হযরত দাউদ আলাইহিসসালামের একাধিক স্ত্রী ছিলেন, কিন্তু আফিয়া ছিলেন তার শেষ স্ত্রী। তার গর্ভ থেকেই জন্ম নিলেন ইতিহাসের সর্বশ্রেষ্ঠ শাসক হযরত সুলাইমান আলাইহিসসালাম। তিনি ছিলেন এমন একজন বাদশাহ যিনি শুধু মানুষের নয়, জিন, পশু পাখি, বাতাস, পানি সবকিছুর একচ্ছত্র অধিপতি ছিলেন। আল্লাহর নির্দেশে হযরত দাউদ আলাইহিসসালাম রাজকার্য পরিচালনায় ব্যস্ত হয়ে উঠলেন। প্রতিদিন তিনি দরবারে বসতেন, বিচার ফয়সালা করতেন। এমনি একদিন দুই ব্যক্তি হযরত দাউদ আলাইহিসসালামের রাজদরবারে এসে হাজির হল। একজন বলল, হুজুর, এই লোকটির ছাগলের পাল আমার ক্ষেতের সব ফসল খেয়ে ফেলেছে, আপনি আমার ক্ষতিপূরণের ব্যবস্থা করুন। হযরত দাউদ আলাইহিসসালাম রাজ কর্মচারীকে নির্দেশ দিলেন, দেখো তো ছাগলগুলোর দাম কত আর ক্ষেতের ক্ষতির পরিমাণ কত। কর্মচারী সব হিসেব করে জানালেন, হুজুর, ক্ষেতের ক্ষতি ছাগলের দামের চেয়ে অনেক বেশি। তখন দাউদ আলাইহিসসালাম বললেন, তাহলে ঠিক আছে, ক্ষেতওয়ালাকে বলো এই ছাগলগুলো এখন থেকে তোমার, এগুলোই হবে তোমার ফসলের ক্ষতিপূরণ। এই রায় শুনে দুই পক্ষ চলে গেল। এই রায় পেয়ে ক্ষেতওয়ালা তো বেশ খুশি, কিন্তু ছাগলওয়ালার চোখ দিয়ে অঝরে জল পড়ছিল। সে দরবার থেকে বেরিয়ে কাঁদতে কাঁদতে হাঁটছিল। হঠাৎ দরজার পাশে দাঁড়িয়ে থাকা হজরত সুলাইমান আলাইহিসসালাম, তখন মাত্র ৭ বছরের শিশু, তার চোখে পড়ল এই দৃশ্য। তিনি এগিয়ে এসে মমতা ভরে জিজ্ঞাসা করলেন, চাচা, আপনি কাঁদছেন কেন?
লোকটি দীর্ঘশ্বাস ফেলে বলল, বাবা, এই কান্নার কথা বলে আর কি হবে? নিজে খলিফা দাউদ আলাইহিসসালাম আমাদের মামলার রায় দিয়েছেন, তাতে আমি সব হারিয়ে পথে বসেছি, তাই আল্লাহর কাছে কান্না করছি। হজরত সুলাইমান আলাইহিসসালাম কৌতূহল নিয়ে বললেন, আপনার মামলাটা কি ছিল? লোকটি বলল, আমার ছাগলের পাল আমার প্রতিবেশীর ক্ষেতে ঢুকে তার ফসল খেয়ে ফেলেছে, তাই খলিফা রায় দিয়েছেন আমার সব ছাগলই তাকে দিয়ে দিতে হবে। এখন আমি নিঃস্ব, আমার পরিবার ছাগলের দুধ বিক্রি করে বেঁচে থাকত, এখন তো সেই উপায়ও নেই। ছোট্ট সুলাইমান একটু ভাবলেন, তারপর বললেন, আপনি আবার খলিফার দরবারে যান, সেখানে গিয়ে বলুন, হুজুর, মামলার ব্যাপারটা যদি আরেকটু ভেবে রায় দিতেন তাহলে আমি বেঁচে যেতাম, আমার তো বেঁচে থাকার আর কোনো উপায় নেই। লোকটি আশার আলো পেয়ে বলল, আচ্ছা শাহজাদা, আমি আপনার কথা মতোই করব। সে আবার হজরত দাউদ আলাইহিসসালামের দরবারে গেল, বিনয়ের সাথে বলল, হুজুর, আপনি যদি একটু ভেবে আবার রায় দিতেন তবে আমি ও আমার পরিবার না হয় বাঁচতাম। হজরত দাউদ আলাইহিসসালাম আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন, তোমাকে এই কথা কে শিখিয়ে দিল? লোকটি মাথা নিচু করে বলল, আপনার পুত্র শাহজাদা সুলাইমান। হজরত দাউদ আলাইহিসসালাম তখন সাথে সাথে হজরত সুলাইমান আলাইহিসসালামকে ডেকে পাঠালেন। শিশু সুলাইমান আলাইহিসসালাম এসে উপস্থিত হলে দাউদ আলাইহিসসালাম গম্ভীর গলায় বললেন, তুমি কি মনে করো আমার বিচার ন্যায়সঙ্গত হয়নি? সুলাইমান শান্তভাবে উত্তর দিলেন, হয়েছে তো বটেই, কিন্তু বিচারটি আরও সূক্ষ্ম হতে পারত। হজরত দাউদ আলাইহিসসালাম একটু হাসলেন, আচ্ছা, যদি তুমি বিচার করতে তাহলে কিভাবে করতে? হজরত সুলাইমান আলাইহিসসালাম মাথা নিচু করে বলল, আপনি যদি আদেশ করেন তবে আমি বলি। হজরত দাউদ আলাইহিসসালাম বললেন, ঠিক আছে, আমি তোমাকে আদেশ দিলাম, বলো। হজরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, আমার মতে বিচারটা এমন হওয়া উচিত, ছাগলগুলো আপাতত ক্ষেতওয়ালার জিম্মায় থাকবে, সে এই ছাগলগুলোর দুধ খাবে, আর ছাগলওয়ালা তার ক্ষেতে কাজ করবে, পানি দেবে। যেদিন ক্ষেত আবার আগের মতো সবুজ ও উৎপাদনক্ষম হবে, সেদিন ক্ষেতওয়ালা ছাগলগুলো ছাগলওয়ালার কাছে ফিরিয়ে দেবে। এই কথা শুনে হজরত দাউদ আলাইহিসসালাম খুশি হয়ে বললেন, সুলাইমান, তোমার রায়টি সত্যিই উত্তম, অতএব এটাই কার্যকরী হবে। হজরত দাউদ আলাইহিসসালাম হজরত সুলাইমান আলাইহিসসালামের বিচক্ষণতা দেখে তখনই মনে করেছিলেন যে আল্লাহ তাআলা একদিন তাকে যুগের শ্রেষ্ঠ মর্যাদাবান করে প্রতিষ্ঠিত করবেন। এমনই আরেক দিন হজরত দাউদ আলাইহিসসালাম রাজ দরবারে বসেছিলেন। ঠিক তখনই এক বয়স্ক নারী কাঁপা কাঁপা পায়ে দরবারে এসে হাজির হলেন, চোখে মুখে চিন্তার ছাপ। হজরত দাউদ আলাইহিসসালাম স্নেহভরে বললেন, এসো মা, কি সমস্যা তোমার? বৃদ্ধা দীর্ঘশ্বাস ফেলে বললেন, হে আল্লাহর খলিফা, আমার ঘরে না খেয়ে আছে ছেলে মেয়ে আর কিছু মেহমান। ভাবলাম কিছু আটা এনে তাদের জন্য রুটি বানাবো। বাজার থেকে সামান্য কিছু আটা কিনে ফিরছিলাম, হঠাৎ এক ঝাপটা বাতাস এসে পুরো আটাগুলো উড়িয়ে নিয়ে গেল। এখন বুঝতে পারছি না ফিরে গিয়ে আমি তাদের সামনে কি নিয়ে দাঁড়াবো। ঘরে আর কিছুই নেই। হুজুর, দয়া করে বাতাসের বিচার করুন।
হযরত দাউদ আলাইহিসসালাম একটু থমকে গেলেন, কিছুটা হতবাক। তারপর মমতাময়ী কণ্ঠে বললেন, মা, বাতাস তো আমার অধীনে নয়, তাকে হাজিরও করতে পারি না আমি, তাই আমি কিভাবে তার বিচার করব? তবে চিন্তা করো না, আমি আমার পক্ষ থেকে তোমাকে ৫ সের আটা দিচ্ছি, তা দিয়ে তুমি রুটি বানিয়ে মেহমানদের আপ্যায়ন করো। বৃদ্ধা কৃতজ্ঞ চোখে চেয়ে বললেন, আল্লাহ আপনার মঙ্গল করুন হুজুর। হযরত দাউদ আলাইহিসসালাম নিজ হাতে তাকে আটা দিলেন। বৃদ্ধা চোখে জল নিয়ে দরবার থেকে বের হয়ে এলেন। ঠিক তখন সামনে দিয়ে হেঁটে যাচ্ছিলেন ছোট্ট শাহজাদা সুলাইমান আলাইহিসসালাম। বৃদ্ধার মুখে কষ্টের ছাপ দেখে থেমে গেলেন তিনি। তারপর সুলাইমান আলাইহিসসালাম সেই বৃদ্ধাকে জিজ্ঞাসা করলেন, হে আম্মাজান, আপনি খলিফার দরবার থেকে আসছেন? বৃদ্ধা মাথা হেঁট করে বললেন, হ্যাঁ বাবা, গিয়েছিলাম একটি অভিযোগ জানাতে, তবে তিনি আমার বিচার না করে কিছু আটা দিয়ে আমাকে বিদায় দিয়েছেন। সুলাইমান একটু কৌতূহল নিয়ে বললেন, বিস্তারিত বলুন তো, কি ঘটেছে? বৃদ্ধা একটানে সব বলে ফেললেন, আটা কেনা, বাতাসে উড়ে যাওয়া, বিচার চাওয়া আর বিচার না পেয়ে দান নিয়ে ফিরে আসা। ছোট্ট সুলাইমান তখন গম্ভীর হয়ে বললেন, আম্মাজান, আপনি আবার খলিফার দরবারে যান, তাকে বলুন, হুজুর, আমি আপনার দরবারে বিচার প্রার্থী হয়ে এসেছি, ভিক্ষা নিতে আসিনি, আমি দান নিতে রাজি নই, আমি ন্যায় বিচার চাই। বৃদ্ধা এবারও হজরত সুলাইমান আলাইহিসসালামের পরামর্শে সাহস সঞ্চয় করে দ্বিতীয়বার খলিফা দাউদ আলাইহিসসালাম এর দরবারে উপস্থিত হলেন। সেখানে গিয়ে বললেন, হুজুর, আপনি আমার অভিযোগের বিচার না করে আমাকে আরও কিছু আটা দিয়ে বিদায় করেছেন, কিন্তু বিচার প্রার্থী হয়ে আমি এসেছি, ভিক্ষার আশায় না। আপনি যদি এভাবে ভিক্ষা দিয়ে আমাদের ফেরান, তাহলে কিয়ামতের দিন কিভাবে বলবেন আপনি ন্যায়ের খলিফা ছিলেন? হযরত দাউদ আলাইহিসসালাম এবার একটু থেমে গেলেন। তিনি চিন্তায় পড়ে গেলেন। মৃদু কণ্ঠে বললেন, মা, কে তোমাকে এসব কথা বলেছে? বৃদ্ধা মাথা নিচু করে বললেন, হুজুর, আপনারই শাহজাদা সুলাইমান আমাকে এই কথাগুলো বলার পরামর্শ দিয়েছেন। এই কথা শুনেই হযরত দাউদ আলাইহিসসালাম রাজ দরবারে তৎক্ষণাৎ তার পুত্র সুলাইমান আলাইহিসসালামকে ডাক পাঠালেন। সুলাইমান আলাইহিসসালাম দরবারে এসে সালাম করলেন। পিতা তখন একটু রাগান্বিত স্বরে বললেন, তুমি কেন বারবার বৃদ্ধাকে আমার কাছে পাঠাচ্ছ? তুমি কি জানো বাতাস তো আমার অধীন নয়? আমি কি বাতাসকে এখানে এনে তার বিচার করতে পারব? এটা তো অসম্ভব এক দাবি। তুমি আমাকে বারবার এভাবে হয়রান করছো কেন? সুলাইমান আলাইহিসসালাম শান্ত স্বরে মাথা নিচু করে বললেন, হে আল্লাহর খলিফা, আপনি তো আল্লাহর নিকট প্রার্থনা করলে বাতাস অবশ্যই আপনার সম্মুখে হাজির হবে। তখন আপনি তার জবানবন্দি শুনে ন্যায়ের বিচারে সিদ্ধান্ত দিতে পারবেন। আর যদি আল্লাহ তাআলা বাতাসকে আপনার সামনে না আনেন, তাহলে আপনি কিয়ামতের দিনে বলার মতো কারণ পাবেন যে আপনি চেষ্টা করেছিলেন। কিন্তু আপনি যদি দোয়া না করেই বৃদ্ধাকে বিদায় দেন, তাহলে কিয়ামতের দিন আপনি ন্যায়ের দাবিদার হিসেবে দাঁড়াতে পারবেন না। তখন বৃদ্ধার অভিযোগ আপনার বিরুদ্ধে হয়ে যাবে।
বিষয়টি গভীরভাবে চিন্তা করে হযরত দাউদ আলাইহিসসালাম খানিকক্ষণ নীরব রইলেন। তারপর চোখ তুলে সুলাইমান আলাইহিসসালামের দিকে তাকিয়ে বললেন, হ্যাঁ বাপ, তোমার কথা নিঃসন্দেহে যুক্তিসঙ্গত। অতএব চলো আমরা বাবা ছেলে একসাথে আল্লাহর দরবারে দোয়া করি, যেন বাতাস আমাদের সম্মুখে হাজির হয়। এই বলে দুই মহান নবী হাত তুললেন আকাশের দিকে, হৃদয়ের অন্তঃস্থল থেকে আল্লাহর দরবারে প্রার্থনা করলেন। আর এমন দুই নবীর দোয়া কি আল্লাহ তাআলা অগ্রাহ্য করতে পারেন? দোয়া করার সাথে সাথে আকৃতি ধারণ করে বাতাস এলো, শ্রদ্ধাভরে দরবারে এসে দাঁড়াল, মাথা নিচু করে দুই নবীকে সালাম করল, তারপর নীরবে দাঁড়িয়ে রইল। হযরত দাউদ আলাইহিসসালাম প্রশ্ন করলেন, হে বাতাস, তুমি কেন ওই বৃদ্ধার আটা উড়িয়ে নিয়েছিলে? সে তো অসহায়, তার ঘরে মেহমান ও সন্তান ক্ষুধার্ত অবস্থায় আছে। বাতাস নম্রস্বরে জবাব দিল, হে আল্লাহর খলিফা, আমি ইচ্ছাকৃতভাবে কিছু করিনি। যখন বৃদ্ধা আটা নিয়ে ফিরছিল, ঠিক সেই সময় গভীর সমুদ্রে একটি জাহাজের তলা ফেটে গিয়েছিল। পুরো জাহাজ ডুবে যাওয়ার উপক্রম হয়। যাত্রীরা, মালপত্র সব তলিয়ে যাচ্ছিল। তখন সেই যাত্রীরা আল্লাহর কাছে মানত করল, যদি তারা রক্ষা পায় তাহলে জাহাজের সমস্ত মালপত্র গরিব দুঃখীদের দান করে দেবে। ওই যাত্রীদের মধ্যে এমন কিছু নেক লোক ছিল যাদের দোয়া কবুল হয়। আল্লাহ তাআলা তখন আমাকেই নির্দেশ দিলেন সেই বিপদগ্রস্ত জাহাজ রক্ষার জন্য। আমি বৃদ্ধার আটা দিয়ে সেই জাহাজের ছিদ্র বন্ধ করি, ফলে তারা মৃত্যুর হাত থেকে রক্ষা পায়। হযরত দাউদ আলাইহিসসালাম বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, জাহাজটি এখন কোথায়? বাতাস বলল, হুজুর এইমাত্র শহরের প্রান্তে সমুদ্রতীরে নোঙর করেছে। একথা শুনে হযরত দাউদ আলাইহিসসালাম বললেন, এবার তুমি যেতে পারো, আমি এখন ওই জাহাজের খবর নিচ্ছি। অতপর খলিফা লোক পাঠালেন সমুদ্র তীরে। কিছুক্ষণের মধ্যেই জাহাজের নাবিক ও যাত্রীরা দরবারে এসে উপস্থিত হলেন। খলিফা তাদের দিকে তাকিয়ে বললেন, তোমরা কি আল্লাহর কাছে মানত করেছিলে যে যদি রক্ষা পাও তাহলে জাহাজের সমস্ত মাল গরিবদের দান করবে? তারা সবাই মাথা নেড়ে বলল, জি হুজুর, ঠিক তাই। তখন খলিফা দাউদ আলাইহিসসালাম বললেন, তাহলে তোমরা এই বৃদ্ধাকে তোমাদের মালপত্রের অর্ধেক দেবে, কারণ তার আটা দিয়েই তো আল্লাহ তোমাদের রক্ষা করেছেন। বাকি অর্ধেক গরিব দুঃখীদের মধ্যে বিলিয়ে দেবে। যাত্রীরা খলিফার আদেশ শ্রদ্ধাভরে মেনে নিল এবং তারা বৃদ্ধাকে নিজের সঙ্গে নিয়ে গেল আর জাহাজের মালপত্র নামিয়ে সুষ্ঠুভাবে বন্টন করল। বৃদ্ধা পেলেন অর্ধেক মালপত্র আর বাকি অর্ধেক দান করা হল দরিদ্রদের মাঝে। এরপর অনেক দিন অতিবাহিত হয়ে যায়। একদিন হযরত দাউদ আলাইহিসসালাম পথ চলতে চলতে এক পরিচিত জায়গায় এলেন। চলতে চলতে হঠাৎ খলিফার চোখ আটকে গেল। তিনি বিস্ময়ে তাকিয়ে রইলেন। আরে, এখানে তো একসময় একটা জীর্ণ শীর্ণ কুঁড়েঘর ছিল, সেই বৃদ্ধার বাড়ি এখন কোথায় গেল? এখন সেখানে রয়েছে বিশাল প্রাসাদ, চতুর্দিকে বাগান, সুশোভিত ফুল, সামনে চত্বর জুড়ে দারোয়ান ঘোরাফেরা করছে। হযরত দাউদ আলাইহিসসালাম অবাক হয়ে আশপাশের লোকদের জিজ্ঞেস করলেন, এই জায়গায় এক বৃদ্ধার কুঁড়েঘর ছিল, সে এখন কোথায়? লোকেরা মাথা নেড়ে বলল, হুজুর, এই প্রাসাদ আর অট্টালিকাগুলো সবই সেই বৃদ্ধার। শুনেছি বাতাসের বিরুদ্ধে আপনার দরবারে অভিযোগ জানিয়ে সে আজ বিপুল ধনসম্পদের মালিক হয়েছে। এখন তার সাক্ষাৎ পাওয়াও সাধারণ লোকদের পক্ষে দুঃসাধ্য। খলিফা বললেন, তাকে আমার খবর দাও। লোকেরা বৃদ্ধাকে খবর পাঠাল। খবর পেয়ে বৃদ্ধা আর দেরি করল না, দৌড়ে এসে সালাম জানিয়ে খলিফার সামনে দাঁড়াল। হযরত দাউদ আলাইহিসসালাম মৃদু হাসলেন, তুমি এমন কি নেক কাজ করেছ মা, যার কারণে আল্লাহ তোমাকে এত বড় সম্পদের মালিক করেছেন? বৃদ্ধা মাথা নিচু করে ধীরে ধীরে বলল, হুজুর, আমি তেমন কোনো বড় আমল করেছি বলে মনে পড়ে না, তবে একটা ঘটনা মনে আছে। একদিন এক ভিক্ষুক আমার বাড়ির দরজায় এসে কাঁদো কাঁদো গলায় বলল, মা, আমি 3 দিন উপবাসী, কিছু খেতে দাও, ক্ষুধায় আমার জান বের হয়ে যাচ্ছে। আমি তাড়াতাড়ি ঘরে যাই, দেখি সামান্য একটা রুটির টুকরো ছাড়া আর কিছুই নেই। আমি সেই রুটি এনে তার হাতে দিই। সে খানিকটা খেয়ে বলল, মা, এতে আমার পেটের জ্বালা মিটল না, আর কিছু যদি পেতাম। আমি বললাম, বাবা, ঘরে আর কিছু নেই, তবে তুমি বসো, আমি আটা এনে রুটি বানিয়ে দিচ্ছি। এই কথা বলে আমি বের হই আটা আনতে, আর তখনই বাতাস এসে আমার আটা উড়িয়ে নিয়ে যায়। সেই ঘটনাতেই আমি আপনার দরবারে উপস্থিত হয়ে বাতাসের বিরুদ্ধে অভিযোগ করি। আপনি আর শাহজাদা সুলাইমান দোয়া করে বাতাসকে হাজির করেন, আর তারপর যে ডুবন্ত জাহাজের অর্ধেক সম্পদ আপনি আমাকে দিয়েছিলেন, ওটাই ছিল আমার উত্থানের শুরু। পরে আমার ছেলেরা সেই সম্পদ নিয়ে বিদেশে ব্যবসা শুরু করে, আর তাতেই আল্লাহ অনেক বরকত দেন। আজ আমি শহরের অন্যতম ধনী, হয়তো আমার চেয়ে ধনী আর কেউ নেই। কিন্তু হুজুর, আপনি যে দয়া করে আমাকে সম্পদ দিলেন, এবার দয়া করে এমন কিছু করে দিন যাতে আমি পরকালেও মুক্তি পাই। হযরত দাউদ আলাইহিসসালাম বৃদ্ধার কথা শুনে নরম কণ্ঠে বললেন, মা, তুমি যে এত বিপুল সম্পদের মালিক হয়েছ তা আসলে সেই উড়ে যাওয়া আটার বদলে। আল্লাহ তাআলা তোমার সেই সামান্য ক্ষতির বিনিময়েই তোমাকে এই দুনিয়ার ধন সম্পদ দান করেছেন। তারপর তিনি একটু থেমে গভীর ভাবনায় ডুবে গিয়ে বললেন, আর তুমি যেদিন ক্ষুধার্ত এক ভিক্ষুককে খালি ঘরে নিজে না খেয়ে রুটি খাইয়েছিলে, তাকে অপেক্ষা করিয়ে আটা আনতে ছুটে গিয়েছিলে, তোমার সেই নির্ভেজাল নিয়ত আর নিঃস্বার্থ সেবার প্রতিদান আল্লাহ তাআলা নিজ হাতে রেখেছেন পরকালের জন্য। সেই প্রতিফল হবে এমন যে দুনিয়ার সব সম্পদ তার সামনে তুচ্ছ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন এবং এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।